জন, আমাদের গার্মেন্টস সেক্টরের ক্রেতা, আমাদের বিমান, সিভিল এভিয়েশন, বাণিজ্য মন্ত্রণালয় এবং সকলকে নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি। ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। আমরা আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের জন্য প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে, সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এটা উতরে উঠব।
ব্যবস্থাটা কি, যে ধরনের ব্যবস্থা নিচ্ছে এর ফলে এটা না?
সকল ব্যবস্থা তো আমি আপনার সাথে এই মুহূর্তে শেয়ার করব না। আমরা আমাদের প্রতিযোগিতার আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কিছু কাঠামোগত, কিছু খরচের দিক দিয়ে আমরা এই সকল জিনিসকে সমন্বয় করে আমাদের সক্ষমতা বৃদ্ধি করব এবং আমরা আশা করি ইনশাল্লাহ আমি এটাতে কোনো সমস্যা দেখছি না।
ভারতের কাছে কি কোনো চিঠি দিবেন?
একটু যে একটু মার্কিন
ভারতের কাছে কি এটা নিয়ে আপনারা কোনো
আমরা এই মুহূর্তে বিবেচনা করছি না।
একটু
এমনি কোনো
আমরা
একটু
পাল্টা কোনো কি, মানে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন দাবি করে, পাল্টা কি আমাদের দেশ থেকে কোনো ই করবে?
তাদেরকেও তো আমরা ট্রান্সশিপমেন্ট দিয়েছি।
সেটা আমার বিষয় না। আমার বিষয় হচ্ছে বাণিজ্যিক সক্ষমতা। আমি বাণিজ্যকে কিভাবে অন্তর্ভুক্তিমূলক এবং এটার যেহেতু প্রতিযোগীমূলক কিভাবে করতে পারি, আমি সেটার মধ্যে নির্দিষ্ট থাকি এবং আমি সেখানেই নিজেকে নিয়োজিত রাখতে পারি।
মাননীয় উপদেষ্টা, এখানে কত ছিল?
মাননীয় উপদেষ্টা, ওই যে মার্কিন
এখানে আমাদের আসলে তিনটা পোর্ট ব্যবহার করে আমাদের যে বাণিজ্য কতটা ছিল,
ভলিউমটা কত?
মানে ভুলে
আসলে ভলিউমটা কত ছিল?
আমাদের মোর লেস অ্যাবাউট 40 থেকে 50 হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট, বিশেষত দিল্লি, কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো। আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যার অতি দ্রুত সমাধান করবো ইনশাআল্লাহ।
কোন কোন কান্ট্রিতে এগুলো যেত মেনলি?
ভুটান, নেপাল,
ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেত, বেসিক্যালি ইউরোপিয়ান কান্ট্রি।
কতগুলো দেশ
আমি দেশের সংখ্যা এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, না আমি ধারণা করে কথা বলবো না।
ধারণা?
ইউরোপের দেশগুলো,
হ্যাঁ, মোস্ট
ইউরোপ সহ নেপাল, ভুটান,
ভুটান, নেপাল সব।
না, ভুটান নেপালে তো যেত না, ভুটান নেপালে কেন যেত?
ট্রান্সশিপমেন্টের কথা বলছি।
ট্রান্সশিপমেন্ট তো রাস্তার যেটা যাচ্ছে সেখানে তো আমাদের কোনো সংকট তৈরি হয়নি, শুধু এটা এয়ারপোর্ট রিলেটেড একটা সংকট তৈরি হয়েছে।
এয়ারপোর্ট
আচ্ছা, একটা শুল্ক 3 মাস স্থগিত করেছে।
মাননীয় উপদেষ্টা, একটু মার্কিন যুক্তরাষ্ট্রের ওই নতুন আরেকটা খবর আছে যেটা নিয়ে বাংলাদেশের জন্য একটা উদ্বেগ ছিল, এখন নতুন খবরের ব্যাপারে একটু প্রতিক্রিয়া চাই আপনার।
তারা 3 মাসের জন্য স্থগিত করেছে। হ্যাঁ, 3 মাস, 3 মাস।
আলহামদুলিল্লাহ, very good. I think this is going to create some kind of certainty.
G G.
আমাদের বাণিজ্যের মধ্যে কিছু একটা স্থিরতা দেখা দিবে। আমরা এই মুহূর্তে আমি ডক্টর খলিল, প্রধান উপদেষ্টা, যিনি হাই রিপ্রেজেন্টেটিভ এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা, ওনার সাথে আমি আলোচনা করে আসলাম। আমরা আমাদের অবস্থানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গতকাল রাতেও আমাদের ইউএসটিআর এর প্রতিনিধিত্বের সাথে মিটিং হয়েছে অনলাইনে, এবং আমরা আমাদের কর্ম সমষ্টিগুলো নিয়ে কাজ করছি এবং সেগুলো নিয়ে সম্ভবত মানে যে সময় সম্ভব আমরা দ্রুত যুক্তরাষ্ট্রে নিজেরাও যাব এবং যে আমাদের অবস্থানগুলোকে তুলে ধরব।
মানে আগের প্ল্যানটাই থাকবে,
মানে এটার বিষয়ে যে কনসার্নটা ছিল, যে কনসার্ন আপনাদের ছিল এই বিষয়, সেটা তো এখন উঠে গেল, কনসার্নটা তো নেই যেহেতু তার
না, এটা তো যেহেতু সাময়িক একটা
স্থগিতাদেশ,
স্থগিতাদেশ এসছে, এটাকে দীর্ঘমেয়াদে আমাদের যে করণীয়গুলো আছে তাদের তো আকাঙ্ক্ষা তো শেষ হয়ে যায়নি। আকাঙ্ক্ষাগুলোকে আমরা আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের উপরে ভিত্তি করে আমরা কতটুকু করতে পারবো সেই সিদ্ধান্তগুলো আমরা বিশ্লেষণ করছি এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব। সকলকে ধন্যবাদ।
এই 3 মাসে কি এগুলোই মানে?
যে সিদ্ধান্ত আপনারা নিয়েছেন এগুলো সম্ভব, এগুলো
নিশ্চয়ই, হ্যাঁ,
মানে আগের মতো প্ল্যান যেভাবে আগে নেওয়া হয়েছিল, ওই বাণিজ্য ঘাটতি কমানো বা সেই প্ল্যানগুলোই থাকবে নাকি একটু সময় পেয়ে?
সম্ভব, মানে ব্যবসা বাণিজ্য বাড়ানো, আমদানি বাড়ানো।
মূল আকাঙ্ক্ষা তো ওই জায়গায় যে আমাদের বাণিজ্য ঘাটতির কিভাবে সমন্বয় করা যায়।